তদন্ত ছাড়া আমার রিমান্ড দিছে, ম্যাজিস্ট্রেট কোনো তদন্ত রিপোর্ট পায় না।
চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত ওরফে সুরভিকে ২ দিনের রিমান্ডে নেয়ার আদেশ দেওয়ার মাত্র ৫ ঘণ্টার মধ্যেই জামিন দিয়েছেন আদালত। সোমবার সন্ধ্যায় গাজীপুরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ ১ আদালতের বিচারক অমিত কুমার দে ৪ সপ্তাহের জন্য তার জামিন মঞ্জুর করেন।
এই জন্য
এর আগে দুপুরে গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তাহরিমার ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শুনানিকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে উত্তেজনা দেখা দেয়। ছাত্র শ্রমিক জনতার ব্যানারে জাতীয় ছাত্র শক্তির নেতাকর্মীরা তাহরিমার মুক্তির দাবিতে বিক্ষোভ করেন এবং মুক্তি না দিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
টাকা দেয় না এই জন্য।
পুলিশ জানায়, গত ২৬ নভেম্বর গাজীপুরের কালিয়াকৈর থানায় তাহরিমার বিরুদ্ধে চাঁদাবাজির মামলাটি দায়ের করা হয়। মামলার বাদী একজন সাংবাদিক। পরে গত ২৫ ডিসেম্বর রাতে টঙ্গী পূর্ব থানার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
আমাকে উকিলরা পর্যন্ত ম্যাজিস্ট্রেটকে এই করে আসছে, আমার কোনো রকম তদন্তের রিপোর্ট।
মামলার অভিযোগে বলা হয়েছে, অর্থ আদায়ের উদ্দেশ্যে ভয়ভীতি প্রদর্শন, অপহরণ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্ল্যাকমেইলিংয়ের সঙ্গে জড়িত ছিলেন তাহরিমা। এছাড়া অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করায় অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। ২১ বছর বয়সী তাহরিমা নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়ে থাকেন।